ভালো আছো। MP Tuition Point পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তোমাদের কিছুক্ষণের মধ্যে অর্থাৎ তোমাদের ম্যাথ পরীক্ষা শেষ হলো, কার কত মার্কস আসছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। প্রত্যেকটা অ্যান্সার বিস্তারিত আলোচনা করবো ধরে ধরে, অর্থাৎ প্রত্যেকটা অ্যান্সার তোমরা মিলিয়ে নেবে। অবশ্যই যদি কোনো জায়গায় কোনো কিছু আমার করতে গিয়ে ভুল হয়ে থাকে, যদি তোমাদের মনে হয় না এটা অ্যান্সার হবে না, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেলটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, যাতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের সাজেশন অলরেডি তোমাদের বায়োলজি পরীক্ষা কিছুদিনের মধ্যে রয়েছে, সেটা আমরা অবশ্যই দিয়ে দিয়েছি। প্রত্যেকটা পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে, এমনকি প্রত্যেকটা সাজেশনে। তো দেখি কার কত মার্কস আসলে অবশ্যই তোমরা কমেন্ট করে দেবে। দেখো তোমাদের 10টা এমসিকিউ ছিল, এমসিকিউ প্রথম অ্যান্সার হচ্ছে তোমাদের ডি, ঠিক আছে, ও 1690। এর দ্বিতীয় অ্যান্সার হচ্ছে তোমাদের 5 হচ্ছে তোমাদের ডি। এবার দেখো 3 নম্বর অ্যান্সার হচ্ছে তোমাদের -6, 4 নম্বর অ্যান্সার হচ্ছে তোমাদের মাইনাস রুট 24, 24 হচ্ছে। এবার 5 নম্বর হচ্ছে, 5 নম্বর অ্যান্সার হচ্ছে কি পাই বাই 2 অ্যাকচুয়ালি দেখো। তারপরে 6 নম্বর অ্যান্সার হচ্ছে তোমাদের minus e sorry e to power minus x, এটা হচ্ছে সি নম্বর অ্যান্সার। তারপরে 7 নম্বর অ্যান্সার হচ্ছে তোমাদের, 7 নম্বর অ্যান্সার হচ্ছে তোমাদের বি পাই বাই 6। দেখো 8 নম্বর কোশ্চেন অ্যান্সার হচ্ছে -4 -4 প্লাস 5 0। প্রত্যেকটা অ্যান্সার দেখো মিলিয়ে নাও। এবং কি 9 নম্বর দেখো, 9 নম্বর তোমাদের কোশ্চেনের যে অ্যান্সার হচ্ছে বি হবে, নম্বর কোশ্চেনের 0.25। এবার দেখো 10 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে বি। এ দেখো প্রত্যেকটা কোশ্চেন বিস্তার হচ্ছে, এমনকি প্রত্যেকটা যদি তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই দেখো প্রত্যেকটা সাজেশন আমরা দিয়েছিলাম, এগুলো আমাদের অবশ্যই এগুলো কমন পেয়েছে। প্রত্যেকটা দেখো আমাদের সাজেশন থেকে এসছে, প্রায় ম্যাথ আমরা দিয়েছিলাম, কিন্তু ম্যাথের ক্ষেত্রে অতটা সাজেশন হয় না, তাই বলে আমি বলবো না যে পুরোটা এসছে, কিন্তু কিছু কিছু এসছে। দেখো প্রত্যেকটা আমরা একটা কোশ্চেন দেখে নাও, প্রত্যেকটা কোশ্চেন যদি তোমরা অবশ্যই অ্যান্সার নিতে চাও, অবশ্যই তোমাদেরকে আমাদের টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, প্রত্যেকটা ভালোভাবে পিডিএফ প্রত্যেকটা সলিউশন পেয়ে যাবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, বেশি বেশি শেয়ার করো বন্ধুদের মধ্যে। এটা ছিল তোমাদের পরীক্ষা, অবশ্যই কার কত মার্কস আসলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, একদমই ভুলবে না। তো তোমাদেরকে আমি আরেকবার।